যারা আমার বিয়া খাওয়ার লাগি বইয়া রইছ
আমি খাইবার লাগি বই রইছি আমি।
তারা প্লিজ ভাত খাইলাও,
ভাত খাইলে এটা মানে
আমি বিয়া করতাম নাই।
আচ্ছা হুসাই 6 মাস থেকে আশা করি বই রইছি তাইর বিয়া খাইমু, তাইর বিয়া খাইমু।
হ্যাঁ।
এখন তাই বলে বিয়া করতো না। হয় তোর কিতা হাইয়া সরম নাইনি, তুই জলদি বিয়া কর, তুই জলদি বিয়া করলে তো আমি বাচ্চাটা খাইতে পারমু। খসির মাংস দিয়া, মূর্খ রান দিয়া, মাছর ফিস দিয়া।
অ্যারেঞ্জ ম্যারেজ ঠিক আছে বালা,
ও অ্যারেঞ্জ ম্যারেজ ভালো আছে, অ্যারেঞ্জ ম্যারেজ কর।
কিন্তু পরে যদি হয় আমার একজন আছে আমি তারে বলতে পারলাম,
পরে যদি হয় লাগে না নি তা আমি বিয়া করলিম না, তো আমার তো বউ আছে।
তখন
সি হইও না, সি হইও না, আমার বউ আছে, আমি বিয়া করতে পারতাম না। আমি যদি বিয়া করিতে আমার বউ কইছে না নি ডাইরেক্ট আমার প্লাস্টিকের খান দুই এখন কাটি দিব,
ভাবি আর লাগাবাড়ির কাকিমণি তারারে একটা গ্রুপ বানাইয়া দিতাম হোয়াটসঅ্যাপও,
গ্রুপ বানাইয়া দিতে নি, ওগুর মাঝে আমারে রাখিস।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমি নানি এন্টারটেনমেন্ট ভিডিও নানি ও গ্রুপ ওগুর মাঝে দিমু,
মাদারের বাচ্চা।
তারা দেখবে নানি খালি ভাল লাগবা দেখি দেখি। আচ্ছা গ্রুপ এগুর নাম কিতা রাখবে?
আর হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম হইব এসো সবাই মিলে নিন্দা করি।
বুধভাই রাইনি কি যার দিমাগ লাগাইছে, এগু তো মানুষ না রে, এগু ট্যালেন্টেড সাইন্টিস্ট হয়ে গেছে।
এইটা কেমন কথা?
দিবে ডাইরেক্ট কিতা নাম জানোস নি? জনি ভাই গ্রুপ, বাবিদের ভালোবাসার মানুষ জনি ভাই গ্রুপ।
অযথা কারণে যদি তোমার মাথা গরম হয়ে যায়
এ অযথা কারণে তো আমার মাথা সবসময় গরম থাকে।
একটা তাবড়া মারো, আমি খান্না তুলে 10 করি মারলাম না তাবড়া।
ও ওই আমি নানি সব সময় কিতা করি জানোস নি, বেশি মাথা গরম হয়ে গেলে লেফটিনও হামাইয়া না
তে বুঝিও তোমার বিয়ার বয়স হয়ে গেছে।
ওটার লাগি তো আমি কই আমার দিন দিন খালি আমি হুকাই কিতার লাগি মূর্খ ঠেঙ্গলা খান একখান হাত হয়ে গেছে, পাও চাও হয়ে গেছে। এ ওখন বুদ্ধাইছে জ্ঞানী আফা, তুমি জ্ঞান দিতরা নানি, মাথা গরম হইলে জানিও বিয়ার বয়স হয়ে গেছে। আমার ওখন পুরা টার্গেট আইছে, আমি আইসকু গিয়া পাবি তারারে কইমু আর গরর ফালং কিখান খাটিয়া একদম দুই টুমা করি লাইমু।
যদি যেখান ফালং কিখান কাটিলাস কিতা লাগি, তখন আমি কিতা কইতাম?
अरे मादर चोत के बच्चे।
ও একটা বুদ্ধি আছে, কইমু অত বান্ডা ফালং দিয়ে আমি করতাম কিতা?
बात तो सही है।
হাসাও তো, হ্যাঁ, অত বান্ডা ফালং দিয়ে আমি করতাম কিতা? তুমি তান বুঝো না, বুঝর মানুষ হইয়া আমারও ঘরের মাঝে অত বান্ডা ফালং বানাইয়া দিছো, একলা একলা ফালং ঘুমাই, ওটা লাগে আধাখান খাটিয়া ফেলাই দিমু, আধাখান আমি রইমু। আর একটা বুদ্ধি আছে, আর একটা বুদ্ধি আছে, ওখানে করতে পারমু। হি সবজির মাঝে যদি মজাও হয় সবজি, ওটা হইমু মজা নাই, ইটাইয়া ফেলাই দিমু। আর নাইলে কিতা করমু জানো নি? হইমু নানি ও কিতাবা কিতাবা ও হুদা হইমু চুল পড়ি গেছে বাতর মাঝে, হুদা হইমু কিতা জানো নি লবণ বেশি হয়ে গেছে, হুদা হইমু নানি আমার শরীরে ভাল লাগে না, আমি এখন পারতাম না কোনো কাম কাজ করতাম, মানে উজত দেখাইমু উজত দেখাইমু। আর নাইলে নানি কাপড় খাটিয়া খাটিয়া টুমা টুমা করে লিমু। ওটা করার বাদে তখন তো ভাবি তারা বুঝবা নানি, তারা জলদি আমারে বিয়া করাইয়া দিবা। আর জলদি বিয়া করাইয়া দিলে নানি তুমি তাইন খাইবা, আ করে চাই দিছো, তুমি তাইন খাইবা নানি মাংস দিয়া বেশ করিয়া খসির ঠেং অত বান্ধা বান্ধা করে লম্বা লম্বা করে লেগ পিস বানাইয়া দিব নানি, তুমি তাইন আই পাই আর হুঙ্গি হুঙ্গি যাইবা, একজন তো দাওয়াত দিতাম না, না দাওয়াত দিমু ইতা ডং করি আর, বুঝছো নি? তো দাওয়াত খাইবার লাগি যদি চাও বড় বড় মাছের টুকরা, তা আমার Abdul Wahid Natok মারিয়া ইউটিউবও সাবস্ক্রাইব করিও, Abdul Wahid funny video মারিয়া ইউটিউবও সাবস্ক্রাইব করিও, হনক গিয়া ভিডিও দেখিও মজার মজার, ইনস্টাগ্রামও দেখিও Abdul Wahid Natok মারিয়া মজার মজার নাটক আছে, আর ফলো করিও আর পেজটারে, বুঝছো নি? আর ভিডিওগুলো শেয়ার মারি থইয়া যাইও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।